আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় Ansaritv দর্শকবৃন্দ, আশা করছি আল্লাহ তাআলার অসীম কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার প্রাণপ্রিয় ইসলাম প্রেমী মুসলমান ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা প্রত্যেক উম্মতের উপর জরুরি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাআলা নবীর উপর রহমত নাজিল করেন এবং ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করেন। সুতরাং হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ পড়ো এবং অধিক পরিমাণে সালাম পাঠাও। সুবহানাল্লাহ। আপনি কি জানেন দরুদ পাঠ না করলে কি কি সমস্যায় ভুগবেন? দরুদের কি গুরুত্ব? এক নাম্বার, দরুদ পাঠ করলে নগদে দশটি রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার, দরুদ পাঠ করার সাথে সাথে দশটি গুনাহ মাফ হয়ে যায়। তিন নাম্বার, দশটি দরজা বুলন্দ হয়। চার নাম্বার, হৃদয় কোমল হয়। পাঁচ নাম্বার, রিজিকে প্রচুর পরিমাণে বরকত হয়। ছয় নাম্বার, হৃদয়ে আল্লাহ তাআলা শান্তি নাজিল করেন। সাত নাম্বার, দরুদ পাঠে আল্লাহ তাআলার দয়া দ্রুত আকর্ষণ করে। আট নাম্বার, ফেরেশতা সহ কুল মাখলুকাত দরুদ পাঠকারীর জন্য মাগফিরাতের দোয়া করেন। নয় নাম্বার, মনের আশা দ্রুত পূরণ হয়। দশ নাম্বার, দরুদ পাঠকারী নবীর শাফাআত ও ভালোবাসায় জীবন ধন্য হয়। আর যদি দরুদ পাঠ না করেন তাহলে কয়েকটি সমস্যার কথা বলছি। এক নাম্বার, দরুদ পাঠ করা ব্যতীত আল্লাহর দরবারে কোনো ইবাদত গ্রহণযোগ্য হয় না। দুই নাম্বার, যে দোয়ার পূর্বে দরুদ পাঠ করা হয় না সে দোয়া কবুল হয় না। তিন নাম্বার, যে জীবনে দরুদ পাঠ করে না তার জীবন অভিশপ্ত। চার নাম্বার, যে বিশ্বনবীর প্রতি দরুদ পাঠ করে না সে আল্লাহ তাআলার নিকৃষ্ট প্রাণী। যে দরুদ পাঠ করে না সে কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে বঞ্চিত। ছয় নাম্বার, যে বিশ্বনবীর প্রতি দরুদ পাঠ করে না সে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট ও নিন্দিত ব্যক্তি। সাত নাম্বার, যে দরুদ পাঠ করে না ফেরেশতারা তার প্রতি লানত বর্ষণ করে। আট নাম্বার, যে দরুদ পাঠ করে না আল্লাহ তাআলা তার দিক থেকে রহমতের নজর ফিরিয়ে নেন। নয় নাম্বার, যে দরুদ পাঠ করে না তার জীবনে রুজি রোজগারে একদম বরকত শূন্য হয়ে যায়। দশ নাম্বার, যে দরুদ পড়ে না তার জীবন পাশবিক, সে লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। আসুন আমরা দরুদে ইব্রাহিম অর্থসহ বিশুদ্ধভাবে শিখে নেই।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ হল, হে আল্লাহ, তুমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের উপর রহমত বর্ষণ করো, যেমন তুমি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরের উপর রহমত বর্ষণ করেছ। নিশ্চয় তুমি প্রশংসিত, গৌরবান্বিত। হে আল্লাহ, তুমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের উপর বরকত বর্ষণ করো, যেমন তুমি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরের উপর বরকত বর্ষণ করেছ। নিশ্চয় তুমি প্রশংসিত, গৌরবান্বিত। এখন আমরা জেনে নিব কিভাবে কখন দরুদ পাঠ করলে বিপদ দূর হয় ও মনের আশা পূরণ হয়। প্রতি শুক্রবার আসর নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে আপনি যা চাইবেন তাই পাবেন। তবে অত্যন্ত ভক্তি ও ভালোবাসার সহিত দরুদে ইব্রাহিম পাঠ করার পাশাপাশি এই দরুদটিও পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। তাহলে আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ মাফ করবেন, সুবহানাল্লাহ। এবং আপনি কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতে ধন্য হবেন। সুতরাং আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আজমত ও মোহাব্বতের সহিত বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত ভাইয়েরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।